গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে দুপুর 2টো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, অনেক রাত করে শোয়া হচ্ছে, অনেক সকালে ওঠা হচ্ছে, শরীরটা বড্ড ক্লান্ত, ঘুমিয়ে পড়েছিলাম সকালে। সমস্ত কাজ সেরে স্নান করে আজকে লাইভেও আসতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে জাস্ট খাওয়া দাওয়া করলাম, করে আমি মায়ের ঘরে এসেছি। তো এখানে দেখো সবাই রয়েছে। তুই যখন গেছিস আমার এখন চোখ মেলতে পারছি না, আমি তাকাতে পারছি না আমি ঘুমে।
ভিডিও নিতে গেছে।
এখানে দেখো ওরা সবাই গল্প করছে, ওরা আজকে ঘরে খাবে, ওরা বসে আছে গল্প করছে। ওরা আজকে চলে যাবে, ওরা আজকে চলে যাবে। আজকের তোদের হচ্ছে কি চতুর্থ দিন না এখানে? আজকে ওদের আজকে বেড়ানোর চতুর্থ দিন, তো ওরা আজকে বাড়ি চলে যাবে। তা ওরা যাবে 5:30টার কল্যাণী লোকাল ধরবি, ওরা 5:30, 4 দিনের
ওর বাপের বাড়ি আসলে তো তারপরে 4 দিনের মাথায় বাড়ি যায়। তাই না সেটা?
5:30টার ট্রেন ধরবি, হ্যাঁ ওরা 5:30টার কল্যাণী লোকাল ধরবে, বাড়ি যাবে।
না না, দশমীতে থাকে ঠাকুর এমনিতে পুজো খেলায় থাকে, তারপরে ভাসান হয়। তোমরা কালকেও থাকো, দশমীতে
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই যে বোনেরা মায়ের ঘরে খাচ্ছে, তো এখানে কি রান্না হয়েছে তোমাদের দেখাই।
ব্রায়ানের বাড়িতে কি করতে গেছে?
এখানে রান্না হয়েছে টকের ডাল, আর এটা কি লোটে মাছ, লোটে মাছ রান্না হয়েছে, টক ডাল রান্না হয়েছে।
তুই কোথায় এখন?
আর পুঁই শাক হয়েছিল, খাওয়া গেছে।
ও পুঁই শাক হয়েছিল, পুঁই শাক খাওয়া হয়ে গেছে গো, পুঁই শাকটা খাওয়া হয়ে গেছে।
ও কলেজ যাচ্ছিস
আমার আসতে একটু লেট হয়ে গেছে ওই ঘর থেকে, তাই। আর এই যে কুমড়ো শাকের ডাল, এটা আমি করেছি, এটা আমি দিয়েছি।
তুই? গিয়ে বলবি যে রূপসা ওটা ফিল আপ করেছে, এটা কি আর কি বলবে আমার সম্পর্কে তো অনেক কিছুই বলবে, একটু শুনে নিস।
আর এই যে আলু ভাজাও আমি দিয়েছি। আর আমি তোমাদের বলে দিই কী রান্না করেছি, দেখাতে পাচ্ছি না কি রান্না করেছি। আমি লাল শাক করেছি, আর ওই ডাল করেছি, আর আলু ভাজা।
হ্যাঁ, আর একটু বলে আসিস যে আমাকে পিয়ন বানানোটা বন্ধ করুন এবার।
আমি এই রান্না করেছি আজকে।
হ্যাঁ, যে ওর সাথে একটু মান অভিমানের পালা একটু দূর করে।
সেই খাওয়াই দেখাচ্ছে আমার।
হ্যাঁ, ও
ওর ভিডিওতে আমার খাওয়া, আমার যাওয়া।
খুব জোর বৃষ্টি শুরু হয়ে গেছে গো এখানে, কি জোর বৃষ্টি পড়ছে দেখেছো, প্রচুর বৃষ্টি পড়ছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বাজে 3:38 আর বৃষ্টি শুরু হয়েছে। আমরা একটু গল্প করছিলাম, জোর নামলো, ভালো হয়েছে ওয়েদারটা, বেশ ঠান্ডা সুন্দর হয়ে যাবে। ওরা পুরো রেডি, দেখো বোন, বোনের মেয়ে ওরা রেডি হয়ে গেছে, ওরা এখন বেরিয়ে যাবে।
দাও, হয়ে যাবে, হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, এটা আমার কাগজপত্র রয়েছে, এনে।
এখন বাজে 4:30। ও এখন গোপালকে, ও গপুকে নিয়ে এসছে, গপুকে এখন ব্যাগে ঢোকাচ্ছে।
হপু হপু
গপু ওর বেড়ানো হয়ে গেল মামা বাড়ি, গপু এখন বাড়ি যাচ্ছে।
হপু এখন নিজের বাড়ি যাচ্ছে।
গপু এখন নিজের বাড়ি যাচ্ছে।
গোপুর একটা জামাও হয়েছে আবার এখান থেকে,
হপু হপু।
ও গপুর একটা জামা হয়েছে গো,
ওর মাসি দিয়েছে।
গপুর একটা জামা হয়েছে, জামা ঢোকানো হয়ে গেছে গপুর।
হপুর একটা না, হপু হপু।
হ্যাঁ, জামা ঢুকিয়ে নিচ্ছি, ওটা এখন পরাবো না।
দুই জোড়া জুতো কিনেছে, ওই যে জুতোগুলো আবার ব্যাগে ভরছে। তাই বললাম নিলে তো সেই ছিঁড়েই ফেলবি, এক জোড়া রেখে যা।
এক জোড়া তো তোমার কাছে দেওয়া আছে।
ওই উপাটা রেখে দে, উপাটা রেখে দে।
আরো এক জোড়া চাইছি।
আরও এক জোড়া চাইছে, চিন্তা কয় জোড়া জুতো নেবে ও?
না না,
না, তোমার কাছে তো এক জোড়া দেওয়া আছে, তুমি বললে রেখে যাওয়ার কথা।
ওটা তো বারই করিনি, এবার এত জুতো কিনেছিস আর ওটা কি করতে বার করবো?
এটা ছিঁড়বে না।
ছিঁড়বে না।
মা ব্যাগ বার কর, চার ব্যাগ দিয়ে কী হবে মা?
আরে আমি ওখানে কাগজগুলি বাইর করে ব্যাগ দিলাম, এবার কাগজ আবার
আরে কাগজপত্র ঢোকাচ্ছে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
ঢুকাইতে হবে না, কাগজগুলো ঢোকায়।
এটা কিন্তু এই বোতলটা কোথায় রাখবো? মা, এই বোতলটা
এই যে এখানে
ওই বোতলটা কোথায় রাখবে? পড়ছে না তো? তাহলে একটু খেয়ে নিবি?
জল পড়ে তো,
বোতলটা ভালো, কিন্তু এখানে জল পড়ে।
কি টেস্টি, ঠান্ডা আছে?
আরে জল পড়ে তো রাই এটাতে।
কোনটায়?
মনি বললো তো সেদিনকে জল রাখাতে জল পড়েছে, তাই না দিদি?
হ্যাঁ কি জানি, দেখ না একটা প্লাস্টিকে ঢুকিয়ে নে না,
কোথায়?
আর প্লাস্টিক এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ, ওটা ব্যাগের ওই সাইড পকেটে এটা যা ইয়ে করে নিয়ে, হ্যাঁ সারা গা হয়ে গেছে।
আর পড়বে না মনে হয়, সোজা করে দাঁড় করিয়ে নে না। ওই দেখ বললাম তো প্লাস্টিকে নে। এই হ্যাঁ সাইড সাইড করে নে, তাহলে পড়বে না। ওই দেখ তুই আবার ঝাঁকিয়ে কি করলি এটাকে। হ্যাঁ করে
আমি ইয়ে করবো তাহলে, তুই এই ব্যাগটা নিয়ে, আমি পিঠ ব্যাগটা নিই, সাইড ব্যাগটা নিবি?
কি করবো? ওকে আর দিলে কি অসুবিধা?
না না, তুই যা মেয়ে, তুই রাস্তাঘাটে পিটাতে পিটাতে নিয়ে যাবি, তাই না?
ও গোপালকে মারতে মারতে নিয়ে যাবে বলে।
হ্যাঁ, ধাক্কা মক্কা লাগিয়ে।
ও যাতে কোনো ব্যথা না লাগে।
ব্যাগটা ছিঁড়ে গেছে। হয়েছে? এখান থেকে ডাটা দেখা যাচ্ছে, এটা একটু বন্ধও করেনি, বলে গেলাম বন্ধ করার কথা।
ও সে কুমড়োর ডাঁটাগুলো এটাই দিয়েছো নাকি? ওটাই দাওনি?
কে জানে কিসের নিচে, আমি জানি না।
আমি পুরো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, তখন তো ছোট ব্যাগ
সত্যি?
ও আবার ওই যে ফরফ ফরফ করে
ছিল।
ও
প্যান্ট খুললো না, বলা লাগে না, আমি নিজেই কন্ট্রোল।
আরে না, বিয়ে বাড়ির জল ভালো খাবারই, তুমি সব খাওয়ার মতনই জল দিয়েছো।
চল
আসলাম, শোনো
চল শোনা, আয় আউগাই দিয়ে আসি আয়।
দাঁড়া।
ওটা পরে যাচ্ছিস?
ও মাই গড,
ও আমার জুতো ওই, এই আমটা এক্ষুনি পড়লো, ওই ব্যাগের ভেতর দিয়ে দিয়ে দি।
আর না।
নে ওই ব্যাগে দিয়ে দি। আর ওই ব্যাগে দিয়ে দি। কষ নাই কি রে, দাঁড়া দাঁড়া, কথা বললে শোনে না একদম।
যাওয়ার সময়
আছে আছে, ঘিয়া কালারের আছে।
এই এলাম, তুমি যেও সময় করে।
মানে যেও সময় করে।
ও শুনো তো আসছে।
আবার বোতল ফেলতে কেন?
চলো।
বোতলে রং দিয়ে বোতল বানা।
ও মা দিদি, এই দেখ
হুম কি
দেখ কিসের
গরু।
সত্যি এগুলো না একদম কি যে,
মানুষ না, এগুলি যদি ঘরের দরজায় রাখে কিরম লাগে, নিয়েও শুইতে পারে, কোনো ব্যাপার নেই।
তাহলে
আমি কি বলবো বলো তো, সাধনা যখন সন্ধ্যা দিতে উঠবে তখন লাগবে, যা মজা হবে না, একটা ভিডিও করে নেবো।
কি বলবি? মজা হবে, ভিডিও করে নেবে।
মজা হবে, স্বামী অসুবিধা হবে, ওর মজা হবে। কি বুঝলি?
না না, ঘুরাতে পারবে না ধূপকাঠিটা, ওর বদলে ওইগুলি কুড়াতে হবে।
না
এগুলো কি ফুল গো? এই ছোট ছোট,
এগুলো কানে গুজবি?
মানে কি এগুলো?
রাখলি সেই
কি হলো এখন আবার কি সুন্দর রোদ উঠে গেছে।
এমনি ফুল।
তোমাকে কেমন চাইনিজ
হ্যাঁ দেখ রোদ উঠে গেছে।
এই
এগুলো কি ফুল?
চাইনিজ লাগে।
দেখ দেখ কাদা
তোকে চাইনিজ চাইনিজ লাগছে।
হ্যাঁ দিদি,
চাইনিজরা দেখবে এরকম নাইটি এরকম দড়ি বেঁধে পড়ে।
ড্রেসটা খারাপ?
না না, ড্রেসটা সুন্দর।
কি কোথা দিয়ে নিয়েছো এটা?
আমার মেসোমশাই,
ওর মেসোমশাই দিয়েছে।
কত? মেসোমশাই থেকে কত কত দিয়ে নিয়েছো?
এই তোরা আর আসবি?
না আমি যাব না আর, চলো।
কেন যাবো না?
না না আমি ইয়ে কর না, আর যাব না আমি।
ওই আগে ছিল দুপুরবেলায় কেউ নাই, একটা ট্রাকও নাই।
আরে আয় তো।
বলে কি দুপুরবেলা, এখন বিকাল হয়ে গেছে, দুপুর।
হ্যাঁ, এইখানে তো থাকে ওই যে উর্মিলার দোকান পর্যন্ত যাবো, আর
কি বুঝলি বল? না না আমি যাবো না মা, অত দূর যাও।
পাবো না, পাবো না।
কিরে মা কবে আসবে জানিস? আমি আর যাব না, আমি এখানেই দাঁড়াচ্ছি। মা আর সোনা যাচ্ছে, টাটা টাটা। বলে তুই দাঁড়া আমি আসছি, আমি দাঁড়িয়ে থাকবো না আমার জন্য।
টাটা, কালকে সকালে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি আর গেলাম না, মা আর সোনা যাচ্ছে। হ্যাঁ টাটা। এই পুজো যদি করি আসবি। আমি নাইটি পরে বলে আর গেলাম না বেশি দূর, মা যাবে আরও অনেকটা, তাই আমি যাইনি আর বেশি দূর চলে এলাম। আর কি বলতো, ওদের পুজোতে আসতে বললাম বলতে আমি বিপত্তারিণী পুজো করি, তো মন্দিরে দিই, এক বছর ঘরে করেছিলাম, তা ঘরে যদি করি তাই বলে দিলাম যে আমি ঘরে যদি পুজো দিই তাহলে আসবি। তা দেখি এই মাসের শেষের দিকেই বিপত্তারিণী পুজো, যদি করি, ঠাকুর যদি করায় যদি করি তাহলে ওদের আসতে বলবো আবার। তো চলো বাড়ি যাই। বৃষ্টিতে আমার উঠোন জলে ভর্তি হয়ে গেছে গো, আবার রোদও উঠে গেছে। অত বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠে গেছে ঝলমল করে। বোনদের এগিয়ে দিয়ে এলাম, এগিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এ কদিন ছিল বেশ আনন্দ মজা করে কাটিয়েছি। আজকে চলে গেল, ফাঁকা ফাঁকা লাগছে। কি বলতো, মানুষের আসাটা ভালো লাগে, যাওয়াটা একদমই ভালো লাগে না। সব ক্ষেত্রেই আসাটা খুব আনন্দের হয়, কিন্তু যাওয়াটা একদম ভালো লাগে না। তো যাই হোক চলে গেল, এখন ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো কি আর করা যাবে, যার যার গন্তব্যে তাকে তাকে ফিরতে হবেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।